রনি, রনি, আমি যাইতেছি গা কাকা, একটু বাইরে আয়, দেখা করে যা। ভালো থাকিস রে কাকা, ভালো মতো লেখাপড়া করিস। আমি তো লেখাপড়া করে বড় অফিসার হইতে পারলাম না, তুই ভালো মতো লেখাপড়া করে বড় অফিসার হয়ে গ্রামের সবাইরে দেখাই দিবি। তোর যখন যা লাগবো আমারে কবি, আমি তোর লিগে পাঠাই দিব। তুই আমার কলিজা রে কাকা, আমি যাইতেছি, মনে হইতেছে আমার কলিজারে আমি থুইয়া যাইতেছি গা। মায়ের কথা শুনবি, ভালো থাকিস, যাই।
কাকা, তুমি চলে গেলে আমি কারে নিয়ে থাকুম? আমি কার লগে ঘুমামু? কি আমারে ঘুম পাড়াই দিব গল্প শোনায়া? মায়ে যখন আমারে মারবো তখন আটকাইবো কেডা? আমি কার লগে ঘুরতে যাবো মা? আমি কলেজ থেকে আসার সময় আমার সাইকেল নিয়ে আগায় নিব কেডা? কাকা, আমার আদর করে খাওয়াই দিব কেডা কও? তুমি যাও না কাকা, তুমি বিদেশ যাও না, তুমি আমগোর লগেই থাকো। আমি তোমারে যাইতে দিব না, আমি তোমারে বিদেশ যাইতে দিব না কাকা, তুমি যাও না।